বন্ধুরা, একদিনে সারা গা হাত পায়ের রং ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে আজকের এই সহজ উপায়টি। হ্যাঁ বন্ধুরা, এই সহজ উপায়টি দিয়ে তোমরা অতি সহজেই হাত পা এইরকমই ফর্সা উজ্জ্বল করে নিতে পারবে। বন্ধুরা, হাত পা কিংবা হাতের আঙুল বলো, কনুই, ঘাড়, গলা এগুলো অনেক সময় অনেক দিন পরিষ্কার না করলে এরকম কালো ছোপ পড়ে যায় কিংবা কালো দাগ হয়ে যায়, যেগুলো পরে অতি সহজে কিন্তু উঠতে চায় না। তো আজকে যে উপায়টা তো বলে দিচ্ছি, এই উপায়টায় অতি সহজেই এই সমস্ত দাগগুলো একদিনে দূর করে ফেলতে পারবে। হ্যাঁ বন্ধুরা,
Welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, অনেক সময় আমরা মুখ তো পরিষ্কার করে নিই, কিন্তু আমাদের ঘাড়, পিঠ, কনুই কিংবা তোমার পায়ের গোড়ালি এই জায়গাগুলো কিন্তু কালো থাকে। অনেক সময় আঙুল, হাত, আঙুলের গাঁট এগুলোতে দেখবে কালো কালো ছোপ ছোপ থাকে, খুব জেদি কালো নোংরা ময়লা হয়ে থাকে, যেটা দেখতে কিন্তু খুব খারাপ লাগে। তাই মুখের সাথে সাথে হাতে, পায়ের, ঘাড়ে, গলার এই জায়গার যত্ন কিন্তু নেওয়া উচিত। যেমনি হাঁটু, কনুই এই জায়গাগুলোতেও যাতে কালো দাগ না থাকে তার জন্য এই জায়গার যত্ন নেওয়া উচিত। দেখো বন্ধুরা, এখন আস্তে আস্তে শীত চলে যাচ্ছে আর এরপর আস্তে আস্তে কিন্তু গরমের দিন আসবে। আর তাই কি হবে দেখো, যখন তোমরা সেরকম জামা কাপড়, ড্রেস যাই কিছু পরবে, যদি তোমাদের গলাটা কালো দেখায়, এতদিন শীতে গা চাপা ঢাকা সোয়েটার, শাল এইসব দিয়ে আমরা যেটা হয়েছে ঠিক আছে কালো হয়ে আছে কোনো ব্যাপার না, শীতে ঢাকা পড়ে আছে কোনো অসুবিধা নেই, কিন্তু এখন তো গরম আসছে, তাই হাত যদি কালো থাকে, কনুই যদি কালো থাকে, হাঁটু কিংবা পায়ের গোড়ালি, পায়ের আঙুলের আঙুলগুলো যদি কালো থাকে, সেটা দেখতে কিন্তু খুব বাজে লাগে। তাই আজকে আমি খুব ভালো একটা উপায় তোমাদের বলে দিচ্ছি। এটা খুব সহজ, ঘরে থাকা একদম সাধারণ জিনিসগুলো দিয়ে তোমরা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি কিন্তু এই ঘাড়ে, গলার, কনুই, হাঁটু কিংবা আঙুলের এই কালো কালো দাগগুলো তুলে নিতে পারবে সঙ্গে সঙ্গে, এবং হাত পা যথেষ্ট পরিষ্কার, সুন্দর, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হবে। তাহলে চলো ঝটপট দেখে নিই কীভাবে ইনস্ট্যান্টলি আমরা হাত পা এবং ঘাড়, গলা, কনুইকে পরিষ্কার করতে পারবো।
বন্ধুরা, সবার প্রথমে আমাদের লাগবে এখানে টমেটো। এখানে কাঁচা কিংবা আধা কাঁচা পাকা টমেটো নেবে না, একদম লাল পাকা টমেটো নেবে, কারণ এটি অনেক বেশি রং পরিষ্কার করতে এবং ফর্সা করতে সাহায্য করে। তার সাথে সাথে এই কালো দাগ ছোপগুলোকে দূর করে দিতে সাহায্য করে। তাই একদম লাল পাকা একটা টমেটো নিয়ে নেবে, আর খুবই অল্প পরিমাণ নেবে। অল্প একটু টমেটো, হাফ টমেটো নিলেই তোমরা সারা হাত, পা, কনুই এবং ঘাড়ে এটি ব্যবহার করে কালো দাগগুলো তুলে ফেলতে পারবে। তো এখানে দেখো টমেটো এরকম হাফ নিয়ে নেবে। আর এরপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে দেখো বন্ধুরা, এটা হলুদ, এটা হচ্ছে কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ স্কিনকে ব্রাইট করে, ফর্সা করতে সাহায্য করে। তো আমরা এখানে নেব কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি তোমাদের কাছে না থাকে তাহলে রান্নার হলুদ মাত্র দু চিমটি নেবে, বেশি নেবে না। আর কস্তুরি হলুদ থাকলে ছোট চামচের হাফ চামচ মতন কস্তুরি হলুদ নিয়ে নেবে। তো এখানে কস্তুরি হলুদ যেটা হয় এই ময়লা নোংরা এগুলোকে তুলে পরিষ্কার করে স্কিনকে ব্রাইট করে। এবার আমরা দেবো রোজ ওয়াটার। এই কস্তুরি হলুদটা মিক্স করার জন্য আমাদের এখানে রোজ ওয়াটার দিতে হবে। আর যদি তোমাদের কাছে রোজ ওয়াটার না থাকে অথবা রোজ ওয়াটার তোমরা ইউজ করো না, সেই ক্ষেত্রে তোমরা নিয়ে নিতে পারো এখানে আলুর রস। এখানে দু চামচ আলুর রস দিয়ে দিতে পারবে। তো এইভাবে দেখো ভালো করে মেশাবে হলুদের সাথে এটাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার যেটা লাগবে আমাদের সেটা লাগবে সাদা রঙের পেস্ট। তো অবশ্যই কোলগেট পেস্ট নেবে, কারণ এই কোলগেট পেস্টের মধ্যে হোয়াইট যে ক্লোরাইডটা থাকে, যে যার জন্যই কি হয় এই নোংরা ময়লাগুলো ফুলে ফেপে ওঠে এবং দ্রুত পরিষ্কার হয়ে গিয়ে স্কিনকে খুব ব্রাইট করে দিতে সাহায্য করে। তাই এখানে হাফ চামচ মতন মিশিয়ে দেবে Colgate paste. Colgate paste instantly কালো দাগগুলো তুলে দেয়। ভালো করে মেশাবার পর টমেটোর ওপরে এইভাবে একটি চামচের সাহায্যে টমেটোর ওপরে এইভাবে লাগিয়ে নেবে এই পেস্টটা যেটা আমরা তৈরি করলাম। এটা ভালো করে এইভাবে লাগিয়ে নেবার পর এইবার কি করবে, একটু ছুরির সাহায্যে অথবা কাটার সাহায্যে একটুখানি গেঁথে নেবে এইভাবে, তাতে টমেটোর রসটা ভালো মতন এর সাথে মিশে যাবে। এইবার যে জায়গায় তোমরা কালো দাগ তুলতে চাও সেটা হাতই হোক অথবা কনুই হোক কিংবা পায়ের হোক কিংবা হাঁটু, যে জায়গাতেই তোমরা কালো দাগ তুলতে চাও সেই জায়গায় তোমাদের এটা ঘষতে হবে। দেখো বন্ধুরা, আমি হাতে ঘষছি, যতটুক জায়গায় আমি হাতে ঘষছি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার করে দিচ্ছে। দেখো তফাৎটা নিশ্চয়ই বুঝতে পারছো, যে জায়গাটায় আমি লাগাচ্ছি সেইটুকু জায়গা দেখো কতটা পরিষ্কার করে দিচ্ছে। তো এটা বেশ সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে দেয় এইভাবেই। এটা লাগাবার পর কিছুক্ষণ তোমাদের রাখতে হবে, তিন চার মিনিট রাখবে, তারপর টমেটোটা দিয়ে আবার একটু ঘষবে। এইভাবে যদি করো তাহলে দ্রুত সেই কালো দাগগুলোকে তুলে দেবে এবং খুব নরম করে দেবে স্কিনকে, খুব সফট করে দেয় স্কিন। আর বছরকে বছর যে নোংরা ময়লা, যেদি ময়লাগুলো জমে থাকে সেগুলো কিন্তু অতি সহজেই পরিষ্কার হয়ে যায়। দেখো এইবার কিছুক্ষণ রাখার পরে আমি মুছে দেখাচ্ছি, এই দেখো ইনস্ট্যান্ট নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর পরিষ্কার করেছে আর কত নরম করে দিয়েছে হাতটা। দেখো কি সফট আর নরম করে দিয়েছে। তো সারাদিনের কাজকর্মের পরে যখন হাতে পায়ের কিংবা হাতের আঙুলগুলো কালো হয়ে যায়, নোংরা হয়ে যায়, দেখতে বাজে হয়ে যায়, তখন এই টমেটোর সাথে ঝট করে এই উপায়টা করতে পারো। কনুই যদি কালো হয়ে গেছে, কনুই রুক্ষ ড্রাই হয়ে গেছে, তো কনুইয়ের মধ্যেও এইভাবে লাগাবে। লাগিয়ে পাঁচ মিনিট মতন রেখে এটি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে একটু ভেসলিন লাগিয়ে নেবে। দেখবে কি সুন্দর পরিষ্কার থাকবে একদম কনুইও। একই পদ্ধতিতে তোমরা পাও এইভাবেই পরিষ্কার করে নিতে পারো, যেভাবে আমি এটা দেখিয়ে দিলাম একইভাবে পায়ের মধ্যেও এইভাবে এটা ঘষবে আর কিছুক্ষণ এটা লাগিয়ে রেখে দেবে। পায়ের গোড়ালি কালো হয়ে যায়, সেই গোড়ালিতে এবং পায়ে যেখানেই কালো দাগ আছে সেই সমস্ত জায়গায় এটা এইভাবে ঘষে কিছুক্ষণ রাখবে আর তারপরে আমাদের পা জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে নেবার পরে একটুখানি নারকোল তেল, একটু ভেসলিন মিক্স করে নিয়ে সেটা সঙ্গে সঙ্গে লাগিয়ে নেবে। দেখবে সঙ্গে সঙ্গে পা পরিষ্কার আর নরম করে দেবে। দেখো কতটা পা পরিষ্কার করে দিল। তো এইভাবে তোমরা বন্ধুরা হাত পা পরিষ্কার করে নিতে পারো আজকের এই উপায়টা দিয়ে।